কোনো প্রকার ওভেন ছাড়াই বেকারি স্টাইলে পারফেক্ট চিকেন প্যাটিসের রেসিপি করে দেখাবো আজ আপনাদের। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারাও তৈরি করতে পারবেন অনেক বেশি লেয়ারযুক্ত এই চিকেন প্যাটিস। আর খাওয়ার স্বাদ কি বলবো, সেটা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন যেটা কতটা মজার হয়। সো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমি যেহেতু চিকেন প্যাটিস বানাবো তার জন্য হচ্ছে আমি একটা মুরগির বুকের মাংস, তার সাথে হচ্ছে লবণ আর আদা রসুন বাটা দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। আর এই সাইডে হচ্ছে আমি 2 কাপ ময়দা নিয়ে নিলাম, চাইলে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। সেই সাথে এখানে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি। এরপর এটাকে ভালো করে মিক্স করে নেব। তারপর হচ্ছে এখানে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিব। তারপর হচ্ছে হাত দিয়ে খুব ভালোভাবে ময়দাটাকে মিশিয়ে নেব। আরেকটা কথা, আজকের ভিডিওটা কিন্তু একটু লং হবে, যেহেতু প্যাটিসের আসলে রেসিপিটাই হচ্ছে অনেক বড়, সেটা আমি সংক্ষেপে দেখাইলে আপনারা বুঝতে পারবেন না। তাছাড়াও আমি অনেক কিন্তু টেনে দিছি। এটা খুব ভালোভাবে তেল দিয়ে মিশিয়ে আপনি যখন হাতে চাপ দিবেন দেখবেন যে মুঠ হয়েছে, তার মানে হচ্ছে আপনার পারফেক্ট হয়ে গেছে এটা প্যাটিস বানানোর জন্য। তারপর অল্প অল্প পানি দিয়ে আমরা একটা ডো তৈরি করে নেব। দেখতেই পেলেন, একেবারে পানি দিবেন না, একদম অল্প অল্প করে পানি দিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু যতটা শক্ত দেখা যাচ্ছে বা যেরকম নরম দেখা যাচ্ছে এরকমই করতে হবে। আমি আপনাদের আসলে বুঝাইতে পারতেছি না। হাত দিয়ে ডলতে ডলতে আসলে এক সময় দেখা যাবে যেটা ছেড়ে ছেড়ে আসছে। তো তখন হচ্ছে আমরা এটা ঢেকে রেখে দেবো একটা সাইডে 20 মিনিটের জন্য। আর এদিকে কিন্তু আমাদের চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। এখন সামান্য অল্প তেল দিয়ে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখন এই পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব না, জাস্ট পেঁয়াজটা একটু নরম হলেই হয়েছে। তো একটু নরম হয়ে গেছে। এখন হচ্ছে আমি মাংসটা দিয়ে দিলাম। আমার মাংসের পরিমাণটাও 1 কাপই হয়েছে। তো এটা দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নেব। তারপর হচ্ছে এখানে হাফ চামচের কম মরিচের গুঁড়া, একদম সামান্য হলুদের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়াও সামান্য, তারপর জিরার গুঁড়াও সামান্য, গোলমরিচের গুঁড়া দিছি। সাথে দেখতেই পেলেন এই যে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি, চিনি দিয়েছি। চিনিটা পরে দিলেও হয়তো আমি একেবারেই দিয়ে দিছি যা যা মশলা দেওয়ার। তো যাই হোক, এটাকে কিছুক্ষণ ভেজে নেব। তারপর হচ্ছে আমি 1 চামচ সয়া সস দিছি, তাই লবণটা একটু বুঝে শুনে দিবেন, যেহেতু আমরা চিকেনটা সিদ্ধ করার সময় লবণ দিছি। যখন হয়ে একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন হচ্ছে 1 চামচ কর্নফ্লাওয়ার, 3 টেবিল চামচ পানি দিয়ে মিশিয়ে এখানে দিয়ে দিলাম। আর এটা দেখতেই পাচ্ছেন এখন একটু ঘন হয়ে যাবে। যাক, ওইটাকে ঠান্ডা হতে দিলাম। এখন হচ্ছে আমি একটা বাটিতে ঘিটা নিয়ে নিছি 3 টেবিল চামচ, যেটা দেখানো হয় নাই। ঠিক 3 টেবিল চামচই হচ্ছে আমি আবার সয়াবিন তেল নেব। আপনারা চাইলে পুরো কাজটা সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তা আমি এই যে দেখতে পাচ্ছেন হাতে যেই চামচ সেটা দিয়েই করছি। আর আমার সম্পূর্ণ প্যাটিসগুলো কিন্তু এতটুকু দিয়ে হয় নাই, আমাকে আরও হচ্ছে এরকম 3 টেবিল চামচ ঘি আবার 3 টেবিল চামচ তেল দিয়ে আরেকবার করে নিতে হয়েছিল। যাই হোক, এখানে তারপর আমি আবার 3 টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। তারপরে যে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি ওটা আমি সাইডে রেখে দিয়েছি, যেটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। এখন ময়দাটা ঢাকনা খুলে ভালো করে মথে নিচ্ছি। তারপর হচ্ছে এগুলোকে ছোট ছোট করে লেচি কেটে নিব। ভালোভাবে ময়দাটাকে মথে নেবেন।
তো এটা মোটা হয়ে গেলে আমি হচ্ছে এই যে ছোটো ছোটো করে পিস করে নিলাম। আমি 8টা পিস করছি। তো এরপর হচ্ছে পাতলা করে যতটা পাতলা সম্ভব আমরা হচ্ছে একটা রুটি বেলে নেব। আর আমি চুলার উপরে রেখে দেখাচ্ছি, কারণ হচ্ছে আমার অন্য অন্য রুমে হচ্ছে লাইটিংয়ের ব্যবস্থা কম, যেই কারণে হচ্ছে চুলার উপর রেখে রেখেই আমাকে কাজটা করতে হইতাছে। আর আজকে যে নূর মোহাম্মদ আমাকে জ্বালাইতাছে, যাই হোক এদিকে রুটি কিন্তু বেলা হয়ে গেছে। এখন আমি ঘি, তেল আর ময়দার ওই মিক্সটা হচ্ছে রুটিটার উপরে দিয়ে দিলাম। তার উপরে হচ্ছে একটু ময়দা ছিটিয়ে নিয়ে চারপাশে মানে হাত দিয়ে মেলে দিলাম। এখন হচ্ছে দেখেন একটা ভাঁজ দিলাম, সেই ভাঁজের উপরে আবারও ঘিয়ের মিক্সটা দিলাম, তারপর আবার ময়দা দিব, তারপর আবারও একটা ভাঁজ দিব, তারপর আবারও এটার উপরে দিব। মানে প্রত্যেকটা ভাঁজে ভাঁজে হচ্ছে আমরা ঘিয়ের এটা মিক্সটা দিব এবং উপরে ময়দা ছিটিয়ে দিব। আর এর ফলেই কিন্তু অনেক বেশি লেয়ারযুক্ত হবে। সর্বশেষ ভাঁজ দেওয়ার পর আমরা এর উপরেও দিলাম, তারপর হচ্ছে ময়দা ছিটিয়ে দিয়ে এটাকে একটা রোলের মতো করে নিব। আশা করছি বুঝতে পারছেন, এটাই হচ্ছে সবচেয়ে মানে ইম্পর্টেন্ট কাজ। না বুঝলে ভিডিওটা এই দিক দিয়ে আবার একটু টেনে দেখে নেবেন। তো এটা কিন্তু এখন সাথে সাথে আপনি বেলতে পারবেন না, তো আমি এটা এখানে রেখে দিলাম। পরবর্তীতে আরও সবগুলো করে নিয়ে এখন হচ্ছে আমি রুটি বেলছি, হালকা হাতে বেলে নিচ্ছি। আপনাদেরকে আমি মানে দেখেই বুঝতে হবে যে আসলে কতটা মোটা হয়েছে আর কি, বা কতটা পাতলা হয়েছে। তো এই যে এরকম একটা পুরুত্ব আমি কেটে নিলাম। তারপর হচ্ছে সাইডগুলো কেটে নিয়েছি, সাইডগুলো অবশ্যই কেটে নেবেন, সাইডগুলো না কাটলে লেয়ারগুলো সুন্দর হবে না। তো চার কোনা করে কেটে আমি চারপাশে হচ্ছে এই যে পানি দিলে দিলাম, মাঝখানে পুর দিছি, আর এরপর হচ্ছে এই যে সুন্দরভাবে একটু টেপে টেপে লাগাই দিছি, নয়তো কিন্তু এটা খুলে যাবে ভাজার সময়। তো দেখতেই পেলেন যে আমি কিন্তু এইভাবে করে সবগুলো বানিয়ে নিছি। আর আরেকটা হচ্ছে অন্যরকম ডিজাইন দিছি, এটা এইভাবে দিতে চাচ্ছিলাম হয় নাই, তখন এটা হচ্ছে যে এরকমভাবে সরাসরি একটা ডিজাইন করে দিছি, এই তো। আর চেপে চেপে অবশ্যই লাগাবেন। আর এই যে তেল দেওয়ার পরে যখন হাত দিয়ে দেখবেন তেলটা মোটামুটি একটু গরম হয়েছে, হাতটা রাখা যায় এমন অবস্থায় হচ্ছে প্যাটিসগুলো দিয়ে দিব আমরা। এবং অল্প আছে অনেকক্ষণ সময় নিয়ে ভাত উল্টে পাল্টিয়ে। তো আমি একটু 2-3 মিনিট পর পরই হচ্ছে এটাকে উল্টে দিচ্ছি। আর দেখেন এখনই লেয়ারগুলো সুন্দর দেখা যাচ্ছে এবং কালার চলে আসছে। 7-8 মিনিট সময় নিয়ে আপনাকে ভাজতে হবে, জালটা কমিয়ে আপনি আস্তে আস্তে ভাজবেন যতক্ষণ না পর্যন্ত কালার আসে। আসলে সবার চুলার আঁচের হিট বা চুলার আঁচ তো একরকম না, তো যার যারটার যেরকম আপনি হচ্ছে অল্প আছে সামনে দাঁড়িয়ে থেকে ভাজবেন, উল্টে পাল্টে দিবেন একটু পরপর। এদিকে আমার প্যাটিসগুলো কিন্তু হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে উপরে উঠিয়ে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই বানিয়ে দেখবেন এটা কতটা বেশি মজার হয়। সো ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।